চাঁপাইনবাবগঞ্জ জেলা। চাঁপাইনবাবগঞ্জ Bangladesh এর উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহী বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। রাজশাহী বিভাগের অন্তর্গত এই জেলাটিকে কখনো নবাবগঞ্জ এবং চাঁপাই নামেও ডাকা হয়। ভারত উপমহাদেশ বিভাগের আগে এটি মালদহ জেলার একটি অংশ ছিল। উনিশশো সাতচল্লিশ সালে এটি মালদহ থেকে আলাদা হয়ে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয় এবং রাজশাহী জেলার একটি মহকুমা হিসেবে গণ্য হয়। উনিশশো চুরাশি সালে একটি একক জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। অনেকে চাঁপাইনবাবগঞ্জ জেলাকে আমের শহর বা আমের দেশ বলেও জানে। এই জেলায় Bangladesh এর মোট উৎপাদিত আমের একটি বড় অংশ উৎপাদিত হয়, যার ফলে একে আমের রাজধানী বলা হয় এবং উৎপাদিত এই আমগুলো হয়ে থাকে খুবই সুস্বাদু, যার কারণে একে আমের শহর বলা হয়। ইতিহাস ঐতিহ্য। নামকরণ। চাঁপাইনবাবগঞ্জ নামটি সাম্প্রতিককালের। জেলাবাসীর দাবির মুখে দুই হাজার এক সালের পহেলা আগস্ট সরকারিভাবে নবাবগঞ্জ জেলার নাম পরিবর্তন করে চাঁপাইনবাবগঞ্জ রাখা হয়। পূর্বে এই এলাকা নবাবগঞ্জ নামে পরিচিত ছিল। চাঁপাইনবাবগঞ্জ নামকরণ সম্পর্কে জানা যায়, প্রাক ব্রিটিশ আমলে এই অঞ্চল ছিল মুর্শিদাবাদের নবাবদের বিহার ভূমি এবং এর অবস্থান ছিল বর্তমান সদর উপজেলার দাউদপুর মৌজায়। নবাবরা তাদের পাত্র, মিত্র ও পরিষদ নিয়ে এখানে শিকার করতে আসতেন বলে এ স্থানের নাম হয় নবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ নামের ইতিবৃত্ত নবাব আমলে মহেশপুর গ্রামে চম্পাবতী মতান্তরে চম্পারানী বা চন্তা ভাউ নামে এক সুন্দরী ভাইজি বাস করতেন। তার নৃত্যের খ্যাতি আশেপাশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং তিনি নবাবের প্রিয় পাত্রী হয়ে ওঠেন। তার নাম অনুসারে এই জায়গার নাম হয় চাপাই। এই অঞ্চলে রাজা লক্ষিন্দরের বাসভূমি ছিল। লক্ষিন্দরের রাজধানীর নাম ছিল চম্পক। চম্পক নাম থেকেই চাপাই। এবং লাউসেনের শত্রুরা জামতিনগর দিয়ে গৌড়ে প্রবেশ করে। বর্তমান ভোলাহাট উপজেলার জামবাড়িয়া পূর্বে জামতিনগর নামে পরিচিত ছিল। এসবের উপর ভিত্তি করে কোনো কোনো গবেষক চাপাইকে বেহুলার শ্বশুরবাড়ি চম্পকনগর বলে স্থির করেছেন এবং মত দিয়েছেন যে চম্পক নাম থেকেই চাপাই নামের উৎপত্তি হয়েছে। তেভাগা আন্দোলন। নাচোলে তেভাগা আন্দোলন শুরু হয়। পদ্মা, মহানন্দা, পুনর্ভবার কোল ঘেঁষে গড়ে ওঠা চাঁপাইনবাবগঞ্জ ছিল মধ্যযুগের মুসলিম বাংলার প্রাণকেন্দ্র, গৌড়নগরীর এক অগ্রসর জনপদ। ইতিহাসের দীর্ঘ পথ পরিক্রমায় এই জনপদ কখনোই বাংলার শাশ্বত প্রতিবাদ মুখর ঐতিহ্যের পথ থেকে বিচ্যুত হয়নি, বরং স্বদেশী ও ভিনদেশী সব রকমের শোষণ, নিপীড়ন ও দুঃশাসনের বিরুদ্ধে প্রতিরোধ সংগ্রামে এখানকার বরেন্দ্রভূমি চিরকাল স্বাধীনচেতা মানুষের বুকের রক্তে রঞ্জিত হয়েছে। সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে সংগঠিত নীল বিদ্রোহ ও সাঁওতাল বিদ্রোহ, পাকিস্তান আমলে নাচোলের কৃষক বিদ্রোহ, বায়ান্নর ভাষা আন্দোলন ও একাত্তরের মুক্তিযুদ্ধ, এমনকি স্বাধীনতা পরবর্তী সময়ে স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থান সহ প্রতিটি গণতান্ত্রিক ও স্বাধিকার আন্দোলনে চাঁপাইনবাবগঞ্জবাসী তাদের বিদ্রোহী ও অধিকার সচেতন সত্তার প্রমাণ দিয়েছেন। পূর্ব পাকিস্তান ও Bangladesh যুগ। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের সময় র্যাডক্লিফ রয়েদ অনুসারে নবাবগঞ্জ এবং তার পার্শ্ববর্তী শিবগঞ্জ, নাচোল, ভোলাহাট ও গোমস্তাপুর থানাকে মালদহ থেকে বিচ্ছিন্ন করে পূর্ব পাকিস্তানের রাজশাহী জেলার অন্তর্ভুক্ত করা হয়। শাসন ব্যবস্থার সুবিধার্থে উনিশশো আটচল্লিশ সালের পহেলা নভেম্বর রাজশাহী জেলার একটি থানা ও দিনাজপুরের অন্তর্ভুক্ত পোরশা থানা সহ একটি নতুন মহকুমার সৃষ্টি হয় এবং নবাবগঞ্জ শহরে মহকুমা সদর দপ্তরে স্থাপিত হয়। এই নতুন মহকুমার নাম রাখা হয় নবাবগঞ্জ। উনিশশো বিরাশি সালে তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ প্রশাসনকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার ঘোষণা দিয়ে থানাগুলিকে উপজেলা এবং মহকুমাকে জেলায় রূপান্তরিত করেন। এই পদক্ষেপের কারণে নবাবগঞ্জের পাঁচটি থানা শিবগঞ্জ, নাচোল, ভোলাহাট, গোমস্তাপুর ও নবাবগঞ্জ সদর থানা উপজেলায় পরিণত হয়। উনিশশো চুরাশি সালের পহেলা মার্চ নবাবগঞ্জ মহকুমাকে আনুষ্ঠানিকভাবে জেলা ঘোষণা করা হয়। মুক্তিযুদ্ধে চাঁপাইনবাবগঞ্জ জেলা। চাঁপাইনবাবগঞ্জ Bangladesh এর একটি ঐতিহাসিক স্থান, যা মুক্তিযুদ্ধের সময় এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। চাঁপাইনবাবগঞ্জ ছিল সাত নং সেক্টরের অধীনে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলটি পাকিস্তানি সেনাবাহিনীর দখলে থাকা একটি গুরুত্বপূর্ণ এলাকা ছিল। এই এলাকায় মুক্তিবাহিনী ও পাকিস্তানি সেনাদের মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সংঘর্ষ হয়েছিল। ভৌগোলিক গুরুত্ব। চাঁপাইনবাবগঞ্জ ভারতীয় সীমান্তের কাছাকাছি অবস্থিত হওয়ায় এটি মুক্তিযোদ্ধাদের জন্য একটি কৌশলগত স্থান ছিল। মুক্তিযোদ্ধারা ভারতীয় সীমান্ত ব্যবহার করে ভারতে আশ্রয় গ্রহণ ও প্রশিক্ষণ গ্রহণ করতেন। সংগ্রামের সূচনা। চাঁপাইনবাবগঞ্জের মানুষ মুক্তিযুদ্ধের প্রতি অত্যন্ত প্রতিশ্রুতিবদ্ধ ছিল। মার্চ উনিশশো একাত্তর থেকে পাকিস্তানি সেনাবাহিনীর দমন নীতি শুরু হলে এই অঞ্চলের জনগণ প্রতিবাদ করে। স্থানীয় যুবকরা ভারতে গিয়ে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ গ্রহণ করে। গণহত্যা ও নির্যাতন। পাকিস্তানি সেনাবাহিনী ও তাদের সহযোগী রাজাকার আল বদর এবং আল শামস বাহিনী চাঁপাইনবাবগঞ্জে ব্যাপক গণহত্যা চালায়। সাধারণ মানুষ ও মুক্তিযোদ্ধাদের নির্মমভাবে হত্যা করা হয়। গুরুত্বপূর্ণ যুদ্ধসমূহ। চাঁপাইনবাবগঞ্জে বিভিন্ন স্থানে মুক্তিবাহিনী ও পাকিস্তানি সেনাদের মধ্যে সংঘর্ষ ঘটে। শিবগঞ্জ ও ভোলাহাট যুদ্ধ। এই এলাকাগুলোতে মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে সফল প্রতিরোধ গড়ে তোলে। নাচোল ও গোমস্তাপুর যুদ্ধ। এই এলাকাগুলোতে মুক্তিযোদ্ধারা অত্যন্ত সাহসিকতার সঙ্গে লড়াই করে। মুক্তিযোদ্ধাদের অবদান। চাঁপাইনবাবগঞ্জের মুক্তিযোদ্ধারা অত্যন্ত সাহসিকতার সঙ্গে লড়াই করেন। তাদের মধ্যে অনেকেই জীবন উৎসর্গ করেন। চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন অঞ্চলে মুক্তিযোদ্ধাদের স্মৃতিসৌধ রয়েছে, যা তাদের আত্মত্যাগের স্মারক। বিজয় অর্জন। পনেরোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে চাঁপাইনবাবগঞ্জ শত্রুমুক্ত হয়। স্থানীয় জনগণ এবং মুক্তিযোদ্ধাদের ত্যাগ ও পরিশ্রমের ফলেই এই অঞ্চল স্বাধীনতার স্বাদ লাভ করে। আয়তন ও জনসংখ্যা। এ জেলার মোট আয়তন এক হাজার সাতশো চুয়াল্লিশ বর্গ কিলোমিটার। চাঁপাইনবাবগঞ্জ জেলার অবস্থান Bangladesh এর মানচিত্রে সর্বপশ্চিমে। এর উত্তর, পশ্চিম ও দক্ষিণে ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে রাজশাহী ও নওগাঁ জেলা অবস্থিত। এ জেলা পঁয়তাল্লিশটি ইউনিয়ন পরিষদ, চারটি পৌরসভা, তিনটি সংসদীয় আসন ও পাঁচটি উপজেলা নিয়ে গঠিত।
এগুলো হলো শিবগঞ্জ উপজেলা, নাচোল উপজেলা, গোমস্তাপুর উপজেলা, ভোলাহাট উপজেলা ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা। চাঁপাইনবাবগঞ্জ জেলার মোট জনসংখ্যা ষোলো লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো একুশ জন। মোট জনসংখ্যার পঁচানব্বই দশমিক পাঁচ তিন শতাংশ ইসলাম ধর্মাবলম্বী, তিন দশমিক নয় দুই শতাংশ হিন্দু ধর্মাবলম্বী, শূন্য দশমিক তিন নয় শতাংশ খ্রিস্টান ধর্মাবলম্বী এবং শূন্য দশমিক এক পাঁচ শতাংশ জনগণ অন্যান্য ধর্মের অনুসারী। উল্লেখযোগ্য ধর্ম প্রতিষ্ঠানের মধ্যে এক হাজার নয়শো সাতাশিটি মসজিদ, চারশো চুয়াত্তরটি মন্দির, ছাপ্পান্নটি বৌদ্ধ মন্দির এবং আঠাশটি চার্চ রয়েছে। শিক্ষা ব্যবস্থা। এই জেলার গড় সাক্ষরতার হার ছেষট্টি দশমিক ছয় সাত শতাংশ। এখানে তিনশো সত্তরটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, চারটি সরকারি উচ্চ বিদ্যালয়, দুইশো চারটি বেসরকারি উচ্চ বিদ্যালয়, সাতটি সরকারি কলেজ, আটচল্লিশটি বেসরকারি কলেজ, একশো আঠাশটি মাদ্রাসা, একটি সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, একটি বিশ্ববিদ্যালয় এবং দুটি পিটিআই আছে। এখানকার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে শিবগঞ্জ সরকারি model high school, Chapainawabganj polytechnic institute, Chapainawabganj সরকারি technical school and college, Nawabganj সরকারি কলেজ, নবাবগঞ্জ সরকারি মহিলা কলেজ, বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সরকারি কলেজ, নাচোল সরকারি কলেজ ও এক্সিম ব্যাংক কৃষি বিশ্ববিদ্যালয় Bangladesh. অর্থনীতি। চাঁপাইনবাবগঞ্জ জেলার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। এই জেলার বেশিরভাগ মানুষ গ্রামে বাস করে। কিছু মৌসুমী ব্যবসায়ী আছে যারা মৌসুমের সময় অর্থ উপার্জন করে। তাদের মধ্যে আম ব্যবসায়ী প্রধান। আমের মৌসুমে শিবগঞ্জে চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে বড় আমের বাজার বসে, যা Bangladesh এ আর কোথাও দেখা যায় না। চাঁপাইনবাবগঞ্জ জেলা Bangladesh এর আমের রাজধানী হিসেবে পরিচিত, কারণ গ্রীষ্মকালীন এই ফলটি চাঁপাইনবাবগঞ্জ জেলার অর্থনীতির প্রধান উৎস। চাঁপাইনবাবগঞ্জ জেলার অধিকাংশ জমি বিভিন্ন ধরনের আমের গাছে ভরপুর থাকে। চাঁপাইনবাবগঞ্জ জেলায় উৎপাদিত আমের মধ্যে হচ্ছে ফজলি, ল্যাংড়া, খিরসাপাতি, আশ্বিনা, বোম্বাই অন্যতম। আম ব্যবসায়ী ছাড়াও এখানে টমেটো ব্যবসায়ী, কাঁসা পিতল ব্যবসায়ী, পান ব্যবসায়ী দেখতে পাওয়া যায়। তবে আমের ব্যবসায়ী প্রধান। উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে ছোট সোনা মসজিদ, তোহাখানা, শাহ নিয়ামতুল্লাহ এর মাজার, চামচিকা মসজিদ, দারাসবাড়ি মসজিদ, ধানিয়াচক মসজিদ, নাচোল রাজবাড়ি, বাবুডাই, রহনপুর নওদা বুরুজ, গোয়াইনবাদ সাতটি, নীলকুঠি, মহানন্দা নদী, সুরলার তেঁতুল গাছ, স্বপ্নপল্লী পার্ক, টাঙ্গন পিকনিক পার্ক, কানসাটের জমিদার বাড়ি ইত্যাদি। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে গোলাম আরিফ টিপু, একুশে পদকপ্রাপ্ত, ইলা মিত্র, উপমহাদেশের প্রখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব, ঐতিহাসিক তেভাগা আন্দোলনের নেত্রী। প্রফেসর ডক্টর এমাজউদ্দিন আহমদ, Bangladesh এর প্রতিযশা শিক্ষাবিদ, রাষ্ট্রবিজ্ঞানী, প্রখ্যাত বুদ্ধিজীবী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য। প্রফেসর মোহাম্মদ রফিকুন নবী রণবী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রতিযশা চিত্রশিল্পী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব ফাইন আর্টসের সাবেক পরিচালক। আলোকচিত্রাচার্য মঞ্জুর আলম বেগ, Bangladesh এর আলোকচিত্র আন্দোলনের পথিকৃৎ, আধুনিক ফটোগ্রাফির জনক, একুশে পদকপ্রাপ্ত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলোকচিত্রাচার্য। বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান শেরি, উনিশশো ছিয়ানব্বই সালের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা, Bangladesh এর সাবেক প্রধান বিচারপতি, মহান ভাষা আন্দোলনের বীর সৈনিক, প্রথিতযশা শিক্ষাবিদ, আইনজীবী, গবেষক ও লেখক। মোহাম্মদ মনিরুজ্জামান মিয়া একজন বাংলাদেশি শিক্ষাবিদ ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসাবে উনিশশো নব্বই সাল থেকে উনিশশো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। মনিরুজ্জামান মিয়া শিক্ষা কমিশনের প্রধান ছিলেন। তিনি দুই হাজার চার সালে শিক্ষায় একুশে পদক লাভ করেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজান উদ্দিন শিক্ষাবিদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য। মমতাজ উদ্দিন আহমদ নাট্যকার, বিশিষ্ট শিক্ষাবিদ। প্রফেসর আব্দুর রহিম গণিতজ্ঞ প্রফেসর, তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা এবং প্রথম পরীক্ষা নিয়ন্ত্রক ছিলেন। গণিত বিষয়ক তার অসংখ্য গ্রন্থ পাঠ্যপুস্তক হিসাবে জনপ্রিয়তা পেয়েছে। এছাড়াও এই জেলা থেকে দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক কিছু পত্রপত্রিকা প্রকাশিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো দৈনিক চাপাই চিত্র, দৈনিক চাপাই দর্পণ, দৈনিক গৌর বাংলা, দৈনিক চাপাই দৃষ্টি ইত্যাদি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।